বুঝলাম নাই, তাইলে এইভাবে ইয়া বাইর হয় কি আরে?
আর তারাবাতি, তারাবাতি।
<laughs> তারাবাতি, হ্যাঁ।
তারাবাতি।
এটা সম্ভবত চট্টগ্রাম থেকে ছেড়ে আসা জামালপুর বা ময়মনসিংহ নাসিরাবাদ হবে। প্রচুর যাত্রী, ছাদের মধ্যেও অনেক যাত্রী। যাত্রীর শেষ নাই কুমিল্লা রেল স্টেশনের মধ্যে আর কি।
ওদিকে উঠাও।
ঈদে মানুষের বাড়িতে যাইতে হবে, বাড়িতে না গেলে হবে না। যাত্রীর অবস্থা দেখেন না, আরে একটু যদি মানে ইয়া হয়, কি যে একটা অবস্থা।
কয়টা বাজে এত যাত্রী?
ঈদের ইয়া তো, ঈদের ইয়া এই কারণে। আর হচ্ছে যে এটা সম্ভবত লোকাল ট্রেন, এটাতে তেমন একটা ভাড়া লাগে না।
ভাড়াই লাগে না।
বা ভাড়া দেয় না এই জন্য আর কি। এত রিস্ক নিয়ে বাড়ি যাইতে হইব, হ্যাঁ, বাড়িতে না গেলে হবে না। ঈদ করবে বাড়িতে, এই জন্য এত কষ্ট করে হলেও বাড়িতে যাইতে হবে, কারণ লোকাল ট্রেন আছে মাত্র একটা। লোকোমাস্টার সাহেব।
হ্যাঁ, তেল ওই তেল আছে।
তাহলে আপনি দেন না, ইয়া যে আগুনের ইয়াটা বাইর হইতেছে। পুরো রেল স্টেশনের মধ্যে যান, শুধু সবগুলা যাত্রী সম্ভবত একটা গাড়ির মধ্যে উঠা পড়ছে, এরকম একটা অবস্থা। লোকোমাস্টার সাহেব মনে হয় এখান থেকে না নামলে গাড়িটা ছাড়বে না এই লোকজন, হয়তো এই জন্যই অপেক্ষা করতেছে, বা এখনো গাড়ি ছাড়ার সময় হয় নাই। গাড়ি ছাড়ার সময় হলে হয়তো এখান থেকে যাবে আর কি।